আমি যদি তাকে নিয়ে ব্যবসা করার জন্য এই পর্যন্ত আনতাম তাহলে আমি তাকে উড়না ছাড়া ভিডিও তৈরি করতাম আমি তাকে পর্দার মধ্যে রেখে কোনো ভিডিও করতাম না আমি তাকে বাসায় রাখতাম না বিভিন্ন জায়গায় নিয়ে উল্টা পাল্টা ভিডিও তৈরি করে তারপরে সারা দেশের সামনে দেখাইতাম যেখানে আমার পাঁচ লাখ টাকা বিল ঢুকতো সেখানে আমার পনেরো লাখ টাকা বিল ঢুকতো যদি আমার মনে শুধু টাকা ইনকাম করার ধান্দা থাকতো আমি তো যখন শর্মিলা প্রেগনেন্ট হয় যখন প্রেগনেন্ট হয় ও এক ভিডিওতে বলছে আপনাদেরকে সাক্ষাৎটা দিয়েছিল যে আমি বাচ্চা নষ্ট করছি

খুব ভালো কথা বলছে যে বাবা ওইখানে থাকুক নিরাপদে থাকবে বাচ্চারা টিকে থাকুক রাগ রাগমে আসলে আপনারা সবাই জানেন যে শর্মিলার সাথে আমার অনেক আগে ডিভোর্স হয়েছে আমি ওকে ডিভোর্স দিয়ে দিয়েছি কিন্তু শর্মিলাকে আমি ডিভোর্স দেই নাই এবং ওর সাথে আমার ডিভোর্স হয়েছিল না আজকে আমি যে কথাটা বলতে বাধ্য হচ্ছি এই কথাটা আমার এভাবে বলতে হবে আমি কখনোই ভাবতে পারি নাই শর্মিলা যেভাবে ভিডিওগুলোতে প্রেজেন্ট করেছে ওর পেজগুলো উঠানোর জন্য ডিভোর্সের বিষয় নিয়েও শুরুতে যে কথাগুলো বলেছে আপনারা জানেন তখন ওর সাথে আমার ডিভোর্স হয় নাই আমি ওকে ডিভোর্স দেই নাই তো লাস্ট যেভাবে ডিভোর্সটা হয়েছে এই ডিভোর্সটা হয়েছে আমাদের বাসায় আজকে দুই দিন পূর্বে হয়েছে আমি শুধু আমার শ্বশুর বলেছিল যে ডিভোর্সের বিষয়টা এবং এই টাকা লেনদেনের বিষয়টা যেন হাইড করে রাখি তখন আমি ওনাকে লাস্ট বলেছিলাম যে আমাদের যে ডিভোর্স হয়েছে আমাকে এটা ক্লিয়ার করতে হবে তা না হলে দেশের মানুষ সব সময় জানতে চায় যে ডিভোর্সটা হলো কিভাবে দিলাম কি না তার সাথে সম্পর্ক আছে কি না তো ডিভোর্সটা হয়েছে আমার ঠিক ওইখানে একটা সোফা আছে সুফার ওইখানে বসে থেকে ওর সাথে ডিভোর্স সে বসা অবস্থায় ছিল আমি ছিলাম দাঁড়ানো অবস্থায় শর্মিলা রাম্মা আসছিল শর্মিলা রাব্বু আর শহীদুল ভাই আসছিল ওনার রাম্মা আসছিল আসার পূর্বে আমাকে একজন তৃতীয় পক্ষ বলেছিল যে ওনারা আসার পূর্বে যেন আমি কোনো কথা না বলি কোনো অপমান না করি তো আমি ওনাদের সম্মানের সহিত ওনাদের জন্য আমি নাস্তার ব্যবস্থা করেছিলাম আমার মা ফ্রিজ থেকে মাছ বের করেছিল সব কিছুই গরুর মাংস মানে অ্যারেঞ্জ করেছিল ভালোভাবে তো এরপরে হয়তো মা বলছিল যে কোনোদিন যদি না খাওয়াইতে পারি তো আজকে খাওয়িয়ে দেই যদি না আর কখনো হয়তো আসবে না তো কালকে যখন ডিভোর্সটা হয়েছে বিশ্বাস করেন ও প্রথমে এখানে ছিল না আহ ওইখানে প্রাইভেট কারে ছিল আমি ওই ডিভোর্সের কথাটা আমার বাড়ির কেউ জানত না আমার মাও জানত না আমার মাকে বলি না যে সকালবেলা আমার ডিভোর্স হবে মা আমি আমার মা কারণ মা সব সময় চাইছে যে আমি সংসার করি আমার মা আর আমার শ্বশুর সব সময় চাইছে আমাদের সংসারটা টিকে থাকুক এই পর্যন্ত আপনি প্রশ্ন করছেন যে তিরিশ থেকে চল্লিশ বার সে মৌখিকভাবে ডিভোর্স দিয়েছে কিনা ও নিজেই ভালো করে জানে যে ও কতবার আমাকে দিয়েছে আর এই ফাইনাল ডিভোর্সটা কিভাবে হয়েছে আপনারা জানেন যে ও কান্নাকাটি করে বলছিল যে ডিভোর্স হয়ে গেছে কিংবা আলাদা হয়ে গেছি সংসার হবে না আপনারা কি কেউ কোনো দিন আমার মুখ থেকে কখনো শুনেছিলেন যে আমি তাকে ডিভোর্স দিয়েছি এরকম শুনছেন কিন্তু বলেছি যে ডিভোর্স হতে পারে তো এরপরে যেটা হয়েছে ও আমাদের বাসায় আসছে আসার পরে ওইখানে বসতে বসার পরে প্রথমে কিন্তু যখন মীমাংসা ডিভোর্স হয় তখন সম্ভবত আমি তার জানি না আমি কখনো এর আগে ডিভোর্সে অংশগ্রহণ করি নাই কিংবা দেও নাই তো ওইখান থেকে বৈশা প্রথমে ও আমাকে স্বাভাবিকভাবে মানে নাম ঠিকানা বলে আমাকে ডিভোর্স প্রদান করছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছি আমার শোল তখন কাঁপতাছে আমি ওই নিচে ও একবারও কিন্তু বলে নাই যে আমার ভুল হয়েছে আমি বাসার থেকে চলে গেছি এই ঘটনা তো যাই হোক আমি আসছি আমাকে ডিভোর্স দিয়ে না কিংবা এটা করেন না আমার শ্বশুর শাশুড়ি মানে তাদের পক্ষ থেকে কেউ এটা বলে নাই শহীদুল ভাই ছিল তো আমি ওনাকে বলছি যে না সিদ্ধান্ত ফাইনাল আসলে এখানে করার কিছুই নাই কিন্তু শর্মিলা বিডিওতে বইলা গেছে যে আহ আমাকে নিয়ে সংসার করতে চাই আমাকে ছাড়তে চায় না সারা দেশের মানুষ সেটা দেখছে ও আমার বাসায় এসে তো একবারও বলে নাই এই এই বাড়ি ভর্তি লোক ছিল আশেপাশের লোকজন আপনারা জিজ্ঞেস করলে জানতে পারবেন স্টেটমেন্ট দেওয়ার মতো লোক আছে তো ও ডিপুট দেওয়ার পরে যখন আমি মানে আমাকে বলতে বললো আমার আব্বার নাম কিংবা এরকম আমাকে তালাক দিতে বললো আমার শরীর লুম তখন মানে সব দাঁড়িয়ে গেছে পুরুষ মানুষ কিন্তু সহজে কান্না করে না সহজে কান্না করে না কিন্তু আমি মানে আমার চোখ দেখ কিভাবে কখন পানি আসতে বলতে পারবো না আমি উচলে যাওয়ার পরে এখানে ঘরে ভিতরে আমি দুই ঘন্টা কাঁদছি কাঁদতে কাঁদতে কোন সময় আমি ঘুমিয়ে গেছি গা মানে আমি নিজেও জানি না সকাল থেকে আমি ওই দিন না দুর্বল বলতে দুর্বলতার জন্য আমি কান্না করি নাই আমি যে জন্য কান্না করছি আমি জানি আমার কান্নার বিষয়টা দেখে ওরা চলে যাওয়ার পর ও দেখছে যে আমি কান্না করতেছি দেখে গেছে কিন্তু আমি কান্না করছি কেন এক প্রফেসরও আমার শিক্ষক একজন আমাকে ফোন দিয়ে বলছিল যে এখন আপনি কান্না করেন কেন ভালোবাসেন আমি তাকে ফিরিয়ে দেই তো আমি বললাম যে এটা সম্ভব না কান্না করছি তো ডিভোর্সের কারণে এটা মিন করে না আমি মিন করছি তখন যে আমি ওকে নিয়ে এই সাত মাস যে সংসার করছি ও আমার কাছে একটা জিনিস চাইলে আমি সেটা ডাবল আইনা দিছি যদি আমার সংসার করার ইচ্ছা না থাকতো ওর জন্য আমি এত কিছু করতাম না ওর যদি ডিভোর্স দেওয়ার আমার ইচ্ছা থাকতো কাগজ কলমে এত দূর যাওয়ার প্রয়োজন ছিল না একবারে ওরে জানানোর প্রয়োজন ছিল না আমি ডিভোর্স দেওয়ার টাকা দাম পাঠিয়ে দিতাম কিংবা ও মামলাটা আমরা যা করতো করতো কিন্তু আমি কিন্তু এত কিছুর পরে এত ঘটনার পরে আমি ডিভোর্স দেই নাই আরেকটা জিনিস দেখবেন সেটা হচ্ছে উনি আগেও বলছি অনেকগুলো পেসকেট করছে উনি অনেক ভালো উনার মা ভালো কোনো লোভ নাই মায়ের মনে আমার উনি যে কি করেছে ডিভোর্সের সময় আমি এটা ভাবতেও পারি নাই আমি ওনাকে সম্মান করি আমার শ্বশুর শাশুড়ির বাড়ি যারা আছে রেসপেক্টফুলি কথা বলতেছি আমার বাসায় একটা মশারি ছিল আর ওনাদের দেওয়া আর একটা ওই যে ফিরা নাকি ছিল রুটি বানানির ওইগুলা নিয়া মানে এমনভাবে নিচে মানে যেটা খুবই দুঃখজনক আমার এলাকার লোকজন দেখে বলছে এটা কেমন ধরনের অ্যাক্টিভিটিস আচরণ আরো কি চেয়েছিল আমি বলতে চাই না আমার শুধু আজকে আপনাদের ডাকানোর এটা উদ্দেশ্য কিংবা জানানোর এটা উদ্দেশ্য দেশবাসীকে যে ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে ও যেন অনুরোধ জানাচ্ছি ও যেন আমাকে ইউজ না করে ও যেভাবে ইউজ করে আমাকে পেজগুলো দাঁড় করিয়েছে একটা জিনিস খেয়াল করবেন যে মেয়ে দুই দিন পূর্বে কান্না করে বিরুতরি তৈরি করছে সে পার্লার মহিলার সাথে ঘুরা ঘুরা চুলের স্টাইল করিয়া একদিনের বিনিময়ে সে ভিডিও কিভাবে কন্টেন্ট করে আমি আমার কাজ স্বাভাবিক করে যাচ্ছি ও বলছে অরে আমি টাকা ইনকাম করছি

মানুষের অল্প বয়সে চুল পাকে বেশি বয়সে পাকে আবার টেনশনে পাকে বার্ধক্যের কারণে পাকে আমার নয় পঞ্চাশ বছর বয়স হয়েছে সাপোজ পঞ্চাশ হয় নাই আমি নিজেকে নিজে স্বীকার করি আমার বয়স হয়ে গিয়েছে ওই শর্মিলা নামের মেয়েটি এখন তার সে আমার ওয়াইফ না তো উনি আমাকে অনেকবার বলছে উনি নিজেও জানে বুইরা বেটা বিয়ে আসতে বেটা এক পুলার বাপ এটা বিয়ে করে আমার জীবন শেষ অনেকবার আমাকে ছোটা করে কথা বলছে তো ওর এই ছোটা করে কথা বলা আমার জীবনের একটা বড় ধরনের শিক্ষা এজন্য আমি আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শক্তি আদায় করতেছি আমি মন থেকে দোয়া করি যে আল্লাহ তালা শর্মিলাকে শর্মিলার মা বাবাকে ভালো রাখুক আমি জামাই হিসেবে শর্মিলার জামাই হিসেবে আমি যথেষ্ট পরিমাণে আমার শ্বশুর বাড়ির জন্য আমি যথেষ্ট পরিমাণে যতটুকু করার প্রয়োজন দায়িত্ব কর্তব্য আমি পালন করেছি অনেকে বলেছিলেন যে শর্মিলাকে আমি ব্যবসার বিজনেসের উদ্দেশ্যে আমি বিয়ে করেছি দুই হাজার উনিশ সালের শেষের দিকে আমি পেজের কাজ শুরু করি তখন আমি লাইভ করলে আঠারো হাজার বিশ হাজার লোক জয়েন করতো কিংবা আমি এখান থেকে যত টাকা আয় করেছি একটা পেজের টাকা আমি ডোনেট করে দিয়েছি তো আমার যদি টাকা ইনকাম করার ইচ্ছাই থাকতো আমার যদি ব্যবসা করার ইচ্ছাই থাকতো আমি ফেক বউ তৈরি করতে পারতাম শর্মিলার থেকে বেটার ফেক শালি তৈরি করতে পারতাম করতে করতে পারতাম পারতাম ফেস আমি করেছি। ওকে বিয়ে করার ঠিক এক মাস পরে ও আমরা দুজনে পেস খুলি আমাদের ভিডিও দেখবে সবাই তো কাপড় ব্লক আহ বানাচ্ছে তো অরণুরুদ রিকোয়েস্টের কারণে কিন্তু এই ভিডিওতে আসা ও একবার বলছে ভিডিওতে আমাকে বলছিল আমি নাকি ভিডিও করে না দেখি ওকে মারি আচ্ছা ওকে ছাড়া এই গত পাঁচ বছর আমি কিভাবে কন্টেন্ট মেক করলাম কেন সেগুলো ভাইরাল হলো ও নিজের ইচ্ছায় স্বেচ্ছায় ভিডিও গুলো করেছে এখন যেটা ক্লিয়ার করতেছি সেটা হচ্ছে বান্ধবী আছে যে বান্ধবীর পরামর্শে মানে থার্টি পার্সেন্ট হেল্প করছে ওর ফ্যামিলির দুজন লোক জড়িত এবং আর বান্ধবী ওই বান্ধবী যে কালপিট মেয়েটা তার বিয়ে হয়েছে দুইটা না তিনটা জামারে কুক করে রাখছে জামার বাড়ি পনেরো লাখ টাকায় না এমন ভাবে আমার ওয়াইফকে মোটিভেট করছে ওই মোটিভেট করার কারণেই আমার এই সংসারের প্রথম মনে করেন বিপর্যয় আসে শুধু ওই মেয়েটার জন্য আমি বড় নারায়ণগঞ্জ বাসীর কাছে অনুরোধ আমি তখন আমি নাকি তাকে বুড়ো বেটি বলছি আচ্ছা তাকে বেটি বলার প্রশ্ন আসে না এ ধরনের কেন বলবো যে মেয়েকে বিয়ে করে আমি আমার বাড়িতে এনে একটা মেয়ে কাপড় ব্লক সবাই তৈরি করে প্রায় লুকিয়ে আপনারা জানেন আমি নিজেও তৈরি করছি কিন্তু তাদের কাপল ব্লক আমার কাপল ব্লক সম্পূর্ণ আলাদা ছিল আমি বলেছিলাম যে আমার ভিডিওতে আমি দেখাবো একটা সংসার কিভাবে পরিচালিত হয় কিভাবে সুখে থাকা যায় কিভাবে ঝগড়াঝাটি হয় কিভাবে খুনশুটি হয় সেখানে আমার ওয়াইফকে আমি যে জিনিসগুলো শিখিয়ে দিয়েছি যেভাবে অভিনয় করতে বলছি সেভাবে অভিনয় করছে সেভাবে কাজ করছে এখন যে রিসেন্টলি তিন চার দিন ধরে বিডিও তৈরি করছে তার চেয়ার এক্সপ্রেশন কথা বলার ধরন বাচন ভঙ্গি দেখেন তো আমার পরিবারের সাথে মিলে কিনা আমি আমার ওয়াইফ আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে তাকে দিনে ব্যবসা করার জন্য আমি ভিডিওতে এনেছি ಸೇಟಾರ ರೀಪ್ಲೈ